রানাঘাট শহরের কাছেই হাসপাতাল রোডে এবার ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আপনি এক টাকায় ডাউন পেমেন্ট দিয়ে নতুন স্কুটি নিয়ে যেতে পারেন, তবে হ্যাঁ, শর্ত সাপেক্ষ। এখানে রয়েছে নানা সুযোগ সুবিধা। এছাড়াও পুরনো যে কোনো স্কুটি চেঞ্জ করে নতুন স্কুটি নিয়ে যেতে পারেন। SAMAYER BARTA পেজটিকে যারা ফলো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রমা মোটরসের স্কুটি কিনতে আসবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের যোগাযোগ নম্বর nine eight seven three five zero three zero zero three.
শুভেচ্ছা বার্তা দিয়ে রাখছি, যারা সময় বার্তার পেজ ইউটিউব এবং ফেসবুকের পেজ যদি কেউ শেয়ার বা ফলো করে আসে পেজটা, তাহলে তাদের জন্য একটা স্পেশাল গিফট দেওয়া হচ্ছে। যেমন স্মার্ট ওয়াচ আছে, মিক্সার গ্রাইন্ডার, আয়রন, আমরা অনেক কিছু আমরা গিফটে দিচ্ছি তাদেরকে। তো অবশ্যই যত তাড়াতাড়ি হয় আপনি আসেন আর পেজটা অবশ্যই ফলো করে বা শেয়ার করে আসবেন। আমরা মানে রাজ্যের প্রথমবার ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম আমরা উনত্রিশ নশো নিরানব্বই টাকা দিয়ে স্কুটার দিচ্ছি, যেটা মার্কেট ভ্যালু পঞ্চাশ হাজার টাকার উপরে। সেই গাড়ি আপনি সেম কোয়ালিটি সব ফিচার্স দিয়ে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। প্লাস ওই গাড়িগুলো আপনার ইএমআই ফ্যাসিলিটিতে অ্যাভেলেবেল, মানে এক টাকা ডাউন পেমেন্টেও ওই গাড়িগুলো আপনি নিয়ে যেতে পারেন। প্লাস যে কোনো গাড়ি, পুরোনো গাড়ি, ইলেকট্রিক হোক পেট্রোল হোক, পুরোনো যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা আছে এবং প্রাইস মানে যে এক্সচেঞ্জের ভ্যালুটাও মার্কেট প্রাইসের থেকে অনেক ভালো পাবেন। প্লাস আমাদের কোয়ালিটি প্রোডাক্ট, আমাদের কোয়ালিটি আছে অনেক ভালো। তিরিশ হাজার টাকা দিয়ে শুরু আপ টু মানে অনেক, মানে এক লাখ দেড় লাখ যেই দামই লাগবে, লিথিয়াম লিড অ্যাসিড যেই কোয়ালিটি আপনার ব্যাটারি লাগবে সেই কোয়ালিটি আমাদের দুটো ব্যাটারি আমাদের available with finance facility, R plus সাথে কিছু ফ্রি গিফটসও দেওয়া হচ্ছে আমাদের এটা।
এছাড়া আমাদের সময়ের বার্তার পেজ থেকে যদি কেউ কোনো কাস্টমার আসে, তাদের জন্য কী থাকছে?
তাদের জন্য আমরা এক্সট্রা ফ্রি গিফট দেবো, স্মার্ট ওয়াচ আছে, আপনার আয়রন আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, আরও অনেক গিফট আছে। যদি ওই পেজটা শেয়ার করে কেউ আসে দেখায়, তাহলে আপনাদের এই গিফটগুলো পাওয়া যাবে।